방탄소년단 정국입니다.
Party party yeah.
안녕하세요. 저는 방탄소년단 황금 막내 정국입니다.
알았어 엄마 엄마. Hey yo ladies and gentlemen, I need you girl. 피땀 눈물 이름은 정.
Hi guys, welcome back to our channel B T S Purple Land. I hope তোমরা সবাই ভালো আছো। তো তোমরা আগের পর্বে দেখেছিলা যে তে আর Jungkook দুইজনে jimin দের বাড়িতে গিয়েছিল আর তারা কিন্তু ফিরে আসছে। তো বাড়িতে আসার পর Jungkook আর তে, আমার মনটা একদম খারাপ হয়ে গেছে Jungkook, জানো কত আশা করে গেলাম আর কি হইল। হ্যাঁ ঠিকই বলছো, আমারও মনটা খারাপ হয়ে গেছে। ভাবলাম মামা হব, তার বদলে গাধা হয়ে গেলাম। তুমি তো আগে থেকেই গাধা ছিল, আর গাধা হওয়ার কি আছে? আচ্ছা এই ব্যাগটা কিসের দেখি তো? এমনি আমি তোমাকে গাধা বললাম, তুমি তো আস্ত একটা গাধা। তুমি তো এই জুতাটা দিয়ে আসোই নাই। না, আমি তো জুতা দিয়ে আসছি। জুতা দিয়ে আসলে এখানে আবার জুতাটা আসলো কিভাবে? তুমি ভুলে গেছো তাই না? আরে না না, আমি ভুলি নাই, আমি ওদেরটা ওদেরকে দিয়ে আসছি, আর এটা আমি আরেকটা কিনছি। তুমি কি পাগল? তুমি কিভাবে ভাবলা এইটুক জুতা তোমার পায়ে আটবে? তুমি আসলে বোকা Jungkook. আমি কখন কইলাম এটা আমার জন্য আনছি আমি? হ্যাঁ, এটা তো আনছি আমাদের বেবির জন্য। গাছে কাঁঠাল গোফে তেল। না না না, তুমি বীজ বোনার আগে গোফে তেল দেওয়া শুরু করে দিছো তাই না Jungkook? তাহলে চলো বীজটা আগে বুনি নাকি? চলো let's try baby. এগুলো কি অশ্লীল কথা Jungkook. হে ভগবান, ভগবান বলে লাভ নেই, ভগবান কি করবে এখানে? আজকে ভগবানও তোমাকে আমার হাত থেকে বাঁচাইতে পারবে না তে। হি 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 আ। জাংকুক আমাকে ছেড়ে দাও, আমি অনেক ভয় পাচ্ছি। ঢং, তোমার ঢং দেখলে আর বাঁচি না Jungkook, সরো তো। রঙ্গ করো শুধু, রঙ্গ করি না, রঙ্গ করি তাই না? দাঁড়াও দেখাচ্ছি আগে। ওরে বাবা রে, C C C C C C C C C, কি দেখলাম এগুলা, সি সি সি, দিনে দুপুরে, হে ভগবান। Jungkook দেখছো নানি আসছে। ওরে বাবা, এগুলা কি?
অপবিত্র জিনিস দেখলাম আমি, আমার চোখটা এখনই হবি ওয়াটার দিয়ে পরিষ্কার করা লাগবে। ওহো, এই নানিটাও না সবসময় ভুল টাইমে চলে আসে। আচ্ছা নানি, তুমি আসছো কেন? হ্যাঁ এই টাইমে? ওরে বাবা, আমাকে আবার কয় আসবো না। তোরা এগুলা করার সময় মনে থাকে না দরজা খোলা? আমরা কি করছি নানি? তুমি এমন রিঅ্যাক্ট করতেছো যেন ভাজা মাছটা উল্টায় খাইতে জানো না। ওরে বাবা, আমি তো মাছই জীবনেও দেখি নাই, আর কি উল্টায় ভাজবো। C C C C C C, কি দিনকাল আসলো। এই কথা বলতে বলতে নানি কিন্তু বাইরে চলে গেল। ছি Jungkook, তোমার জন্য নানি দেখো তো কি ভাবলো। আরে নানি কিভাবে ভাবুক তো, আমার তাতে কোনো কিছু যায় আসে না। Let's continue baby. Lisa নানি বাইরে বসে একাকাই বকবক করতেছে। C C C C C C, কি দেখলাম কি দেখলাম। কি দেখলেন বিয়ানি, এমন করতেছেন কেন? হ্যাঁ আর বইলেন না, আজকালকার ছেলে মেয়েরা যে এমন। কেন, কি হইলো আবার, কি করছে? আর বইলেন না, তে আর Jungkook, ছি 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 ছি, কি দেখলাম। আপনিও না খুবই ব্যাকডেটেড একটা মানুষ। ওরা তো কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছে, আপনি কেমন নির্লজ্জের মতো ওদের রুমে ঢুকে গেছেন। আপনার বোঝা উচিত ছিল যে ওরা নিউলি ম্যারিড কাপল, আপনি কি পাগল ওদের ঘরে চলে গেছেন? আসলে না আপনি গ্রামে থেকে থেকে আরো ব্যাকডেটেড হয়েছেন, আমার মতো তো জীবনে হইতেও পারবেন না। বাচ্চাদেরকে স্পেস দিতে শেখেন আমার মতো। আর আপনি কিভাবে স্পেস দিতে জানবেন? আপনি তো গ্রামের মহিলা, আপনাদের তো এটাই কাজ, মানুষের কাবাবে হাড্ডি হওয়া, তাই না? ওরে বাবা, আমি ব্যাকডেটেড, আপনি ব্যাকডেটেড মহিলা কোন জায়গায়। শোনেন, আপনার সাথে কথাও বলতে চাই না, প্রত্যেকদিন আমি আমার মুখটা নষ্ট করব না। আর আপনার আমার সাথে কথা বলার কোনো যোগ্যতাই নেই, আপনি বলবেন কিভাবে? বুড়ি বেটি কোন জায়গায় হাড্ডি লাল লাল করে, আমার হাড্ডি বাড়িয়ে থাকে। আপনি কি হ্যাঁ মুটকি বেটি কোন জায়গার মোটা? আমি হচ্ছি স্লিম ট্রি, বুঝছেন? আর আপনি মোটা। আমি মোটা? আমার ফিগার দেখলে না কিছু মানুষের জ্বলে, এই জন্য মানুষকে মোটা বলে, নিজে তো হাড্ডি, এই জন্য। এই বুড়ি দুইটা আবার ঝগড়া শুরু করছে, আমাকে মনে হয় রামতেও দেবে না। এই তোমরা আবার ঝগড়া শুরু করছো, এমন কোন দিন আছে যে তোমরা ঝগড়া করো না? হ্যাঁ বলো তো। আর ঝগড়া করতে মন চাইলে বাইরে গিয়ে ঝগড়া করো, যাও। তোমরা দুজন শুধু মানুষের মাথা চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলো। আর মা, তুমি কি তোমার ভংচং বিউটি পার্লার যাইতে পারো না? হ্যাঁ, ওরে বাবা, jin শোন শোন, আমি তো ঝগড়া করি না রে, এই বুড়ি বেটিটাই ঝগড়া শুরু করে। হ্যাঁ আমি বুঝছি তোমরা সবাই দুইজনেই ধোয়া তুলসী পাতা, আমি ঝগড়া করি তোমাদের সাথে। থেকে তুমি বিউটি পার্লারে সকালে যাবা, রাত্রে আসবা বাড়িতে, বুঝছো? আরে jin শোন শোন, আমার তো আর বিউটি পার্লারে যাওয়া লাগে না, আমি তো মালিক, শুধু একদিন গেলে হয়। কেমন বিউটি পার্লারের নাম? ফংচং বিউটি পার্লার, যেমন তেমন তো তার নাম বিউটি পার্লার। কি বলে ভাই ভাই, এটাও শুনে নিছে। এদের মুখও ব্যথা করে না, সারাদিন এই দুই বুড়ি ঝগড়া করে। jin ঠিকই বলছে। তো বিকেল বেলা jin আর rm কিছু কথা ডিসকাস করতেছে। হ্যাঁ এই তো জিনুয়া, ডাকলা কেন বলো, আবার কি লাগবে? আরে না না, কিছু লাগবে না, Jhope এর বিয়ের দিন তো ঘনিয়ে আসলো, তাই বিষয়ে কথা বলবো। হ্যাঁ ঘনিয়ে তো আসছেই, কি ব্যাপারে বলো এখন? সবকিছু তো সাজান গুজান অ্যারেঞ্জমেন্ট তো বাকি আছে, তো Jhope কে বলো ডেকোরেশনকে খবর দিতে। আরে jin, Jhope এরই তো বিয়ে, Jhope কে কিভাবে বলবো এগুলা ডেকোরেশন করতে? আরে দেখছো, আমি ভুলেই গেছিলাম, আমার ছেলেটা সব সময় সব কিছুর দায়িত্ব নেয়, এই জন্য ওরই তো বিয়ে, এবার তো Jungkook কে দায়িত্ব নিতে হবে। ছোট ছেলেকে বলো এগুলা করতে। Jungkook কি একা একা এগুলা পারবে? ওই তো কোনোদিনও করে নাই, আর সবসময় Jhope এর সাথে থাকতে বললেই তো উড়াং ফাড়াং করতো সবসময়। আরে পারবে পারবে, এবার তো Jungkook এর সাথে suga ও আছে, দুইজন মিলে করতে পারবে এখন। হ্যাঁ তা অবশ্য ঠিক, এখন ওরা বড় হয়েছে, এখন হয়তো করতে পারবে। আর suga আছে না, এতে আমার আর কোনো চিন্তা নাই। হ্যাঁ Jungkook এমন হইলেও suga টা ভালো আছে, সবকিছু বোঝে। Jungkook তো কিছুই বুঝতে চায় না। হ্যাঁ ভালো একটা জামাই পাইছি, আগে যে কেন দেখলাম না একে। দেখবা কেমন করে, তুমি তো চোখ আকাশে তুলেছিলা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। বাই বাই, সারাঙে।